শোনা কথা কথা। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ওই ও হ্যালো বললো বাবা।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এখন 5টা মতো বাজে, এখন থেকে শুরু করলাম। তোমাদের সকলকে জানাই merry Christmas. Christmas তোমরা খুব ভালো করে কাটাও। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাব ক্রিসমাসের মেলা দেখতে। তার আগে চলো তোমাদেরকে বলি, মেঘা হচ্ছে আমাদের তিনতলার ঘরে ক্রিসমাস ট্রি সাজিয়েছে খুব সুন্দর করে।
এই যে মেঘা,
এই যে মেঘা, মেঘাও রেডি হয়ে গেছে, মা বসে রয়েছে, আর কথাকে তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ আগে থেকে রেডি হয়ে গেছে।
কথাও রেডি,
তো চলো,
আর ওর দাদা,
ওর দিদিকে দেখছে।
এই যে কেক কাটবো, এটা মা পাঠিয়েছিল।
দাদান রয়েছে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে, দাদান যাবে না আমাদের সঙ্গে মেলা দেখতে।
এখন কেক কাটা হবে।
তো চলো ওপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
দাদানকে উপরে ডাকো।
ও বাবা আসো, ওপরে আসো। আমরা বাবা বলছে আমি যাবো না, তোমরা যাও।
আমি আর যাবো না, তোমরা যাও। তাহলে ঠিক আছে, ঠিক আছে, চলো।
তো চলো,
ওই টুপিগুলো নাও, ওইগুলো নাও।
চল এটা।
এই যে, হ্যাঁ চলো।
সন্ধ্যা হয়ে গেল।
চলো, মেঘা আজকে সারাদিন সাজিয়েছে অনেক কষ্ট করে।
হ্যাঁ অনেকক্ষণ ধরে সাজিয়েছে, সেই দুপুর থেকে ভাববে। চলো এবার দেখি,
কিরকম সাজানো হয়েছে চলো তোমাদেরকে দেখাই। কথা শোনা।
ওই তোমার হাতে যা, ওটা সাবধান।
এই তার জন্য নিচে রেখেছি।
লাইটটা লাগাই এটা, দাঁড়া।
লাইটটা জ্বালা।
ওয়াও,
হয়েছে।
এই যে, বাহ দারুণ লাগছে কিন্তু অন্ধকারে।
খুব সুন্দর লাগছে। এই লাইটটা কে সেট করে দিয়েছে?
এগুলোকে সরিয়ে দাও।
এগুলো থাক
দাদু?
না, আমি করেছি পেছনটা, ওইগুলো আর গাছটা শুধু মামা লাগিয়ে দিয়েছে।
এখানে।
এই যে
বাহ,
গাছটা আর একটু লাইট হলে মনে হয় ভালো
ক্রিসমাস ট্রি,
আমি তো বললাম, আমি
লাগতো।
মেঘা এই যে গিফট বক্স বানিয়েছে, এই যে বরফ বানিয়েছে, বরফে আবার আলো
বলেছিলাম, কিন্তু যখন বলেছি তখন রেডি হয়ে গেছে।
ও দিদা, এইগুলোকে সরিয়ে দাও, ওই পেছনে ঢুকিয়ে দাও তাহলে।
জ্বলছে। লাইট, এমনি লাইটটা জ্বালাই। হ্যাঁ, দেখেছো কথা শোনা কেমন লাগছে?
মাম্মা দিদিভাই কত সুন্দর করে ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে।
ওকে ওকে সামনে বসাও, দেখাও।
না দুই বোন বসো, দুই বোন বসো। মেঘা সান্টা ক্লজের টুপি এনেছো?
হ্যাঁ ওই তো এটার মধ্যে
ওটা পুরোনোটা, নতুনটা কোথায়?
নতুনটা
আমি এনে দিচ্ছি, নিচে সোফাতে আছে।
দাঁড়া, আমি ওই সোফার উপর। কেন ও পুরোনোটা নিয়ে এসছে?
পুরোনোটা তো আমার ঘরে ছিল, ওই দুটো ধরে নিয়ে এসেছে।
ও
এবার সান্তা ক্লজের টুপি পরবে।
মাম্মার কটা টুপি পরবে ভাবা যায়।
একটা, হ্যাঁ।
দড়ি বেড়াচ্ছে। হ্যাঁ,
দাঁড়াও মাম্মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দিদি আর তুমি বসবা তো।
এই নাও, এই নাও, এইটা দাও ওকে।
এই যে সান্তা, এই যে এই
উপর হয়ে গেল সামনে।
বাবা
সান্তাটা কালকে আনা হয়েছে। হ্যাঁ না শোনা তোমার সান্তা,
আবার নিচে গিয়ে মাথা আসছে তারপর।
সান্তাটাকে লাথি মেরে ফেলে দিল।
ওই দড়িটা না ভেতর দিকে দিয়ে দাও ঘর এসে।
বাঁধবে না।
হ্যাঁ
ঠিক আছে, এই
এরকম হচ্ছে।
যা মেঘা গিয়ে বস
হ্যাঁ ওই ভালো।
এই তো,
ওখানে।
কেন তোরটা ছোট হয়ে গেছে নাকি?
আরে না, এরকম পরে থাকবে আর ঢুকছে না,
এই তো, এই তো বাবা,
এই যে কথাও সান্তা ক্লজের টুপি পরেছে, সান্তার টুপি।
একটা ছোট সান্তা, একটু বড়।
তোমারটা বড়। কারেন্টে হাত দেবে ওগুলো সারানো
দেবে না, দেবে না, মেঘা আছে।
শখ লাগবে না।
না, দেবে না।
না না ওখানে নেই, কারেন্ট নেই।
আর একটু আগায় দাও, কারেন্টে শর্ট মারতে পারে।
এই তো, না বসো শোনা, বসো
বসো তুমি, বসো তুমি, বসো, নাহলে থাকবে না।
এসো না, বসো বসো। হ্যাঁ আসো না,
না।
বসো তুমি বসো।
আসো না,
এই এই স্যান্টাটাকে ওই পাশে দিলি
এবার তোর টুপিটা মাথায় হচ্ছে না?
না, না ওইরকমই হয়তো।
এই যে, এই যে আমারটা ঠিক আছে মেঘা, ঠিক
কোথায় যাচ্ছে সোনা?
হ্যাঁ হ্যাঁ, ওটা বড়, এটা।
আছে?
কই দেখি সামনে এসো।
মেঘাটা ছোট একটু।
আমারটা অনেক বড়।
হ্যাঁ, ওর সাইজ একটু ছোটই হবে।
কোথায় যাচ্ছে সোনা?
আসো আসো,
না না তোরটা
এই ইয়ে সান্তাটা সাজাও, এই সান্তাটা সাজাও।
হ্যাঁ, তো এই দুটো এক, সেটাই বলছি। সান্তারও দাও দাও।
না না, এর থেকে বড় তোরটা।
এর থেকে বড়। আসো আসো
যাও সোনা, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও সোনা।
আসতে দূর থেকে
বলছে হুম, যাও মায়ের কাছে যাও সোনা।
যাবো না আমি।
তুমি কামিজটা ঠিক করো, ঠিক করো, বসো সামনাটা। হুম,
এইবার ঠিক আছে। বাহ, পেছনে গাছটা ভালোই লাগছে এবার।
হুম
হ্যাঁ কটা ছবি তুলে নি।
তো বন্ধুরা দেখো, আমরা এই ওপরের ঘরে এসে এখন কিছু ছবি টবি তুললাম। মেঘা, কথা, আমি, মাও এসেছে। তো আজকে বেশ আনন্দই করলাম। তো রূপ থাকলে একটু ভালো হতো, রূপ বেড়াতে গেছে আমার ননদের বাড়ি, তাই তো? ওটা হচ্ছে পিসি শাশুড়ির মেয়ের বাড়ি কল্যাণীতে। তোমরা এর আগে যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো, ওখানে গিয়েও ভিডিও করেছিলাম। তো ওখানে গেছে দিদি, রূপ আর জামাইবাবু। তো রূপকে একটু মিস করছি, কথা ও দাদাকে খুব মিস করছে। তো বন্ধুরা মেলায় যাব, বেশি আর লেট করবো না।
হুম, দাদা দাদা,
তো চলো ঝটপট করে মেলায় যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।
চলো।
আর হ্যাঁ, ক্রিসমাস ট্রিটা মেঘা কেমন সাজিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমরা।
হ্যাঁ
এই যে
আর এইটা দেখিয়ে দাও মেঘা, এটা তুমি বলো কে এনেছে?
মেঘগুলো দারুণ লাগছে,
এটা মামা এনেছে, এই হাতে ঘরটা।
কিন্তু কথা তো নিলই না, ভয় পাচ্ছিল অনেক।
না, ও খুব একটা পছন্দ করছে না।
ও কেক কাটতে হবে তো।
এই যে কে, এই যে
ও কেক কই? কেকটা দাও।
এই যে, এই যে ক্রিসমাস
ট্রে কই,
এই যে এবার কেক কাটা হবে।
এবার এরকম, এটা আগের দিন মা পাঠিয়েছিল।
এটা দিদি পাঠিয়েছে আজকে
চাকু
চাকু আছে, ওই যে, ওই যে,
কেক কাটার জন্য।
ওই তোর পেছনে ট্রেটা শুদ্ধ নামা।
ওই দেখো ট্রেটা নাও, ট্রেটা শুদ্ধ।
চাকুটা খুব সাবধান, খুব ধারালো চাকু।
এখন মেঘা কেক কেটে সবাইকে দেবে, খাওয়াবে।
ওই দেখ, ওটারে খোল,
মেঘা খুলুক, আমি বুনুকে ধরি, না হলে ও কিছু হবে না, আমি ধরে আছি ওকে।
ওই চাকুটা খুব
এখান দিয়ে খুলবো?
খোলো, হ্যাঁ ওখান থেকেই খোলো।
এই তো সুন্দর হয়েছে। এইখানে কেকটা কাটা ঠিক আছে।
চকো
চকলেট কেক, আমি চকলেট ভালো খাই তাই জন্য।
বা এর ভিতরে আবার আলাদা বক্স, ছোট একটা।
এটা কি বেরিয়ে গেল?
ওটা এমনি।
ও এটা বক্স না এরকম।
সাপোর্ট ছিল যাতে ওটা নড়ে না যায়।
হ্যাঁ দাঁড়াও এটা কাটি এবার, ভালো তো দেখতে।
দেখতে ভালো। সেটা ঠিক ঠিক।
চকলেট কেক, কেকগুলো ভালো হবে। কথা শোনা খাবো তুমি?
তুমি খাও, ঠিক খাও।
হ্যাঁ
বাহ, দেখে এরকম করে ধর সামনে।
এইভাবে ধরো।
হাতটা এরকম করে দাও।
বাহ,
তো কাটো এবার কেকটা।
তুমি কাটো,
তুমি কাটো, বুনু আছে না,
তুমি কাটো, মেঘা কাট, মেঘা কাট।
ঠিক আছে, ঠিক আছে।
মেঘা কাটো, বুনু আছে, ও ধরবে কেটে।
এটা থেকে বের করতে হবে না তাহলে।
ওই চাকুটা ওর পায়ের কাছে।
কিচ্ছু হবে না, আমি ধরে আছি তো।
হবে না, চাকুর ডানটি অন্যদিকে, পায়ের দিকে।
দাঁড়াও
এবার একটা গান কর, কেক খাচ্ছি,
কি গান করবো? করো করো।
কর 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 কর।
Merry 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 Christmas.
Jingle bell jingle bell
মানে শান্তা দাদু এই কেক পাঠিয়ে দিয়েছে।
Jingle all the way, তারপরেরটা জানি না।
হ্যাঁ
হ্যাঁ, শান্তা দাদু বলে খালি
না, আমি তোমাকে খাওয়াবো।
আরে আগে খাও,
চকলেট পাঠায়, আর মেঘাকে কেক পাঠিয়েছে।
সান্তা দাদু পাঠিয়েছে।
বাহ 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 বাহ, ও তাকিয়ে আছে, ওকে একটু
ওকে দেবো?
কথা হা করে তাকিয়ে আছে।
কিঞ্চিত দাও।
ইস, ওকে দিচ্ছে না। শোনা, দিচ্ছে না তোমাকে?
এই এই
হ্যাঁ, বাহ বাহ বাহ।
বা রেগে গেছে মনে হয়।
খাবে না,
কেন
খাবে না, খাবে না, খাবে না, ও শুধু দেখবে।
খাবে না,
ইয়ে উঠে দাঁড়াচ্ছে আবার।
দিদাকে দাও।
ভালো
না না, আমি তোরা খা, তোরা খা, আমি এখন খাবো না,
আর একটা কাটো, আর
হ্যাঁ
হবে না,
তোরা খা, পরে খাবো।
একটা কাটো তাহলে। কেকটা সুন্দর,
ভালো কেকটা।
চকলেট কেক
পুরোটাই চকলেটই।
দাও।
আমি এখন খাবো না।
আরে নাও তুমি খাও।
ছোট দেখে একটা বাইট দেবো। হ্যাঁ, ওই রকম, ওই রকম।
কাজু আছে না,
তুমি একটা না
চলো এবার চলো।
এনে।
খাবো মামা?
ভালো খেতে।
টোটো করে এখন বেরিয়ে পড়েছি। এই যে কথা কথা ঠাম্মি, এই যে মেঘা আছে, এদিকে পম্পি আছে,
ওদিকে তুমি আছো, পেছনে টোটো কাকু আছে।
এদিকে আমি আছি। এইবার হচ্ছে পৌঁছে যাবো আর একটু পরেই। কথা তো খুব আনন্দে আছে, রাস্তার লোকজন দেখতে দেখতে যাচ্ছে। কথা শোনা, কথা শোনা,
ইমলি ইমলি
দেখা এইবার দেখা যাচ্ছে। মেলায় পৌঁছে গেছি বন্ধুরা। এই দেখো কথা,
ওই যে
টাটা দিচ্ছে। কই? হ্যাঁ, ব্যাগগুলো দারুণ, কি সুন্দর সাজিয়েছে মেঘা, কি সুন্দর সাজিয়েছে না? সামনে আরো লাইটিং আছে সুন্দর। কৃষ্ণনগর চার্চটা দেখাবো চলো আজকে, খুব সুন্দর সাজায়। মেঘা তো লোকজন দেখেই যাচ্ছে। মেঘা বলছি, কথা কথা লোকজন দেখেই যাচ্ছে। দেখো কথা, এদিকে দেখাও কথাকে, এদিকটা দেখাও কি সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। চলো, হ্যাঁ এই জায়গাটা করে প্রতি বছর।
বন্ধুরা মেলায় যেতে যেতে দেখো কত সুন্দর সুন্দর পুতুল। এই যে, এ বাবা চোখটা দেখো তাকাচ্ছে না, এবার ঠিক আছে। এই যে,
ইয়ে ব্রিজটা কিন্তু দারুণ,
হ্যাঁ খুব সুন্দর লাগছে। কত করে এই পুতুলগুলো? কত করে এগুলো? হ্যাঁ পুতুলগুলো খুব সুন্দর। এই যে এখানেও রয়েছে অনেক কিছু পুতুল।
Teddy bear.
তো এই যে কথার মনে হচ্ছে ঘুম চলে এসেছে, ওর দেখার ইন্টারেস্ট নেই।
চলো কথা কি ঘুম,
তো মেঘা ওর মামা সবাই দেখছে। মা ভালো লাগছে বলো?
চলো ওদিকে চলো।
চলো। দেখো এখনো মেলায় পৌঁছাতে পারিনি, কিন্তু এখনো এত ভিড়।
মেঘা পাম্পি কিছু কিনলে
না না আমি কি কিনবো, আমি তো বললাম ঘুমিয়ে পড়বে।
এবার ঘুমিয়ে পড়ছে তো। মেঘা কিছু পছন্দ হলো? মেঘা
হচ্ছে না, চলো।
কিচ্ছু হলো না পছন্দ?
পছন্দ দরকার, ও পড়বে, ওর পছন্দ দরকার।
তাহলে চ অন্য দোকান দেখ। এই দোকানে সব পুতুল।
এই দোকানে পুতুল, ও কি করবে?
তাহলে এদিকে আয়, সামনে আরো দোকান আছে। কি কানের দুল? ও আচ্ছা, প্রচুর দোকান বসেছে, পুরো মেলা। বাবা কি যে খুঁজে বেড়াচ্ছে।
160।
কি কিছু পেলা
একটু দেখান না।
মেঘা? কিছু পেয়েছিস?
আমাদের প্রশাসন অযথা ভিড় করবেন না।
এই যে আমাদের কৃষ্ণনগর চার্চে এখন চলে এসেছি, ভেতরে অনেকটা জায়গা আছে, কি সুন্দর সব সাজিয়েছে চারিদিকে। কথা হচ্ছে ঘুমিয়ে পড়েছে,
ওকে নিয়ে যান।
এই যে ঘুমিয়ে পড়েছে, বাড়িতে থাকলে ঘুমাতে চায় না। কে হারিয়ে গেছে? ও অনেকেই হারিয়ে যায় মেলায়।
ধন্যবাদ রাফিয়ার মেজমাকে, আপনি এসে আমাদের কাছে থেকে বাচ্চাটিকে নিয়ে গেছেন।
বল মেঘা, কেমন লাগছে?
কথা বাড়িতে থাকলে একটুও ঘুমায় না, আর যেখানেই ওকে নিয়ে বেরোই আমাদেরকে কোনো জায়গা ঘুরতে দেয় না, ঘুমিয়ে পড়ে।
সেটাই তো বলছিলাম, তখনই ঘুমিয়ে যায়। আর কি ঘুম, আর অন্য
আর ঘুমিয়ে পড়লে বাচ্চাদের শরীর ছেড়ে দেয়, একদম নেওয়া যায় না।
না বাড়িতে একটু আওয়াজ হলে আবার উঠে যায়, আর এখানে এত আওয়াজ তাও উঠছে না। কথা শোনা,
রাফিয়ার মেজমা, আপনি আমাদের প্রশাসন।
চ মেঘা ভেতরটা দেখিয়ে আসি, চলো ভেতরটা দেখিয়ে দিই। এই চার্চের ভেতরটা দারুণ, পুরো কৃষ্ণনগরের চারিদিকটা তুলে ধরা আছে, জানিস তো মেঘা? ওই দা ওপরে কৃষ্ণনগরের পুরো সিনারিটা আঁকা আছে চারিদিকে, বিরাট জায়গা ভেতরটা, অনেকটা জায়গা। এই যে কৃষ্ণনগরের পুরো ওপরটা, কৃষ্ণনগরের আশেপাশে পুরো সিনারিটা কি আছে পুরোটা আঁকা আছে এই ওপরের চারিদিকে দিয়ে করে, আর দারুণ কারুকার্য সব করা আছে। হ্যাঁ তুলবো তো, দাঁড়াও।
মেঘার আমার মার, হ্যাঁ পুরোটাই তুলে ধরা, এই চার্চে পুরো কৃষ্ণনগরের আশেপাশটা তুলে ধরা।
তোর ঘুম ভেঙে গেছে কথার কথা শোনা। ওই কৃষ্ণনগরের চারিদিকে ছবিটা আঁকা, এই দেখো এদিকে গভর্নমেন্ট কলেজের মাঠ। কথা শোনা, কথা জেগে গেছে, এখনো ঘুমের ভাব আছে। দাঁড়াও তাহলে ছবি তুলে দি,
তুমি সেলফি তোলো, তুমিও আসো।
সেলফি তুলবো।
হ্যাঁ
তাকাও।
ভিডিও করছো তো?
কাছের থেকে দেখাই কাজটা, দারুণ কাজ, খুব ডিটেলসে করা, তাই না পাম্পি? বিরাট বড় কাজটা, যিশুর জীবন কাহিনীর অনেক কিছু দেখিয়েছে। চলো এবার বেরোই, চলো পাম্পি বেরোই, মা চলো। এই এখন ভিড়ে খুব কষ্ট করে মোমো খাচ্ছি মেঘা।
খুব কষ্ট করে।
এই যে আমরা সব মোমো খাচ্ছি, আর ওদিকে কথাকে ওর ঠাম্মি নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে ঠাম্মির কোলে।
আমাদের খাওয়া হলে তারপরে মা খাবে।
মেঘা কেমন ভালো লাগছে? স্যুপটা নে মেঘা। এই যে বন্ধুরা এখন বাড়ি ফিরলাম।
আজকে আমার হ্যাঁ,
কথা শোনা,
ও মায়ের সোয়েটারের বোতাম দেখতে ব্যস্ত।
প্রচন্ড গরম, এই শীতেও যে এত গরম লাগবে,
মানে আমরা ভাবতেই পারিনি আজকে এত গরম লাগবে। কথাকে ডবল সোয়েটার পরিয়ে নিয়ে গেছি যাতে ওর শীত না লাগে। আসলে হস্তশিল্প মেলায় ওর খুব শীত লাগছিল বলে আজকে খুব ভালো করে, হ্যাঁ ভালো করে প্রোটেকশন নিয়ে গেছি, কিন্তু ওইখানে গিয়ে মেয়ে পুরো ঘেমে গেছে।
পুরো ঘেমে গেছিল। ও কি দেখছে? বোতাম দেখছে তোমার। আর ভিড়ে সেরকম তো ভিডিও করতেই পারলাম না, ভালো করে দেখাতেও পারলাম না।
না বাবা,
শোনা এবার খুব আনন্দ হয়েছে। আর ওখানে গিয়ে কি ঘুম ওর বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে পুরো কাদা।
আর বাড়িতে আসলেই যত ঘুম বন্ধ।
শোনা কই দেখি তাকাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, এখন আমি খাবো, রেস্ট নেব,
এটা দিয়ে দাও। এই তো বলে এখন আমি খাবো, রেস্ট নেবো, তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
টাটা।